নমস্কার এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল। আমি আপনাদের সাথে সমীর কোনাই। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে নেবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের জন্য প্রতিদিন কোনো না কোনো ভিডিও পোস্ট করে থাকি, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট, ওয়েবসাইট এবং বিভিন্ন এন্টারটেনমেন্ট বিষয়ে আপনাদের সঙ্গে ভিডিও পোস্ট করে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আজকে এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই চ্যানেলটি বেশি দিনের নয়, এটার আগামী দিনে অনেক রকম পরিকল্পনা আছে যেগুলোর সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের মোবাইলে কিন্তু অনেক অচেনা নাম্বার ভেসে আসে এবং আমরা হয়তো বুঝতে পারি না উনি সে ব্যক্তি কে ছিলেন। তো বন্ধুরা, এবার সেই সুযোগটা আপনার হাতের মুঠোয়। তো আমরা অনেক সময় টেনশন করি উনি কেন ফোন দিয়েছিলেন বা কে, এই বিভিন্ন আমাদের মধ্যে কিন্তু ঘুরপা প্রশ্নগুলো কিন্তু খাই। তো আপনি যে স্মার্টফোনটা বন্ধুরা ব্যবহার করেন সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন সেই নাম্বারটা দিয়ে উনি সেই ব্যক্তি কে ছিলেন এবং তার পুরো ডিটেলসটা, অ্যাড্রেস এবং ছবি, এমনকি সেই নাম্বারে যদি কোনো ইমেল থাকে সমস্ত ডিটেলসটাই কিন্তু আপনার মোবাইল স্ক্রিনের উপরে কিন্তু আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাকে যে যেটা করতে হবে এবং সেটা আমার এই ভিডিওটা আপনাকে শেষ অবধি দেখতে হবে, কারণ তাহলে আপনি বুঝতে পারবেন আমি অপশানটা কোথা থেকে কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে যেটার জন্য আপনাকে যে চেকটা করাচ্ছি সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে এর জন্য আপনাকে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন বা কোনো সফটওয়্যার ডাউনলোড করার প্রয়োজন নেই। তো দেখেন একটু ভিডিওটা লক্ষ্য করে একটু ভালো করে দেখবেন। আমি এখানে গুগলে যাচ্ছি, আপনার ফোনের মাধ্যমে আপনি গুগলে যাবেন। দেখেন আমি এখানে গুগল অন করছি। গুগল অন করার পরে যে সাইট থেকে আপনি নাম্বারটা চেক করবেন সেই সাইটটার নাম হচ্ছে আপনার T R U T R U E C A double L E R dot C O M dot com, Truecaller dot com. ওই সরি বন্ধুরা, এখানে আমার ডাউনলোড চলে এসছে। আমি এখানে ডাউনলোড করব না, আমি ডাইরেক্ট এটার ওয়েবসাইটে যাব। আপনি ইচ্ছে করলে এটা আপনি এই সফটওয়্যারটা আপনি ডাউনলোডও করতে পারেন, এর জন্য কিন্তু কোনো সমস্যা নেই। এখানে দেখেন আমার এখানে আইকন চলে এসছে ডাউনলোডের, আমি এখানে ডাউনলোডও করতে পারি। তো বন্ধু দেখেন এখানে যে আমার ওদের যে ওয়েবসাইটটা কিন্তু খুলে গেছে। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলি, যদি আপনার মোবাইলে এই সাইটটা যদি না খোলে টুইকলার ডট কম, তাহলে আপনি একটা আপনাকে সফটওয়্যারের সহযোগিতা নিতে হবে। সেই সফটওয়্যারটার নাম আপনারা দেখতে পাচ্ছেন পিসফোন পিরো। যদি আপনার মোবাইলে থাকে তাহলে তো অবশ্যই ভালো কথা, যদি না থাকে তাহলে কিন্তু আপনি এটা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। দেখেন এখানে আপনি স্টপ যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার স্টার্ট বলে অপশন আসবে। এটা স্টার্ট করার পরে আপনি কর্নারে দেখেন আমার মোবাইলে একটা চাবির মতো অপশন আছে, এটা কিন্তু চলে আসবে।
যদি আপনার এমনিতেই মোবাইলে চলে আসে তাহলে তো কোনো সমস্যা নেই। তো যদি আপনার না আসে ওয়েবসাইটটা তাহলে আপনাকে পিস ফোন ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা চলেন গুগলে আমি ফিরে যাচ্ছি। গুগলে গিয়ে আমি সেই ব্যক্তির নাম্বারটা আমি চেক করব। তো এখানে যে লাইট সেটা লিখেছিলাম Truecaller dot com, Truecaller dot com আপনার মোবাইলে অন করার পরে আপনাকে এখানে ওদের একটা ওয়েবসাইট বা পেজ দেবে, সেই পেজে গিয়ে এখানে চলে এসেছে ট্রুকলার ডট কম। তো বন্ধুরা অবশ্যই আপনাকে এখানে যে দেশের নাম্বার আপনি দেখতে চান সেখানে অবশ্যই আপনাকে এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। সে দেশের এখানে সে দেশটার নাম আপনাকে অবশ্যই দিতে হবে, আপনি কোন দেশের নাম্বার সার্চ করতে চান, এবং সেখানে অবশ্যই দেওয়ার পরে কান্ট্রিটা আপনি অবশ্যই দেবেন। তো চলেন বন্ধু, আমি একটা কান্ট্রিতে আমি কান্ট্রি ইন্ডিয়া সার্চ করে দেখাচ্ছি আপনাকে। তো ইন্ডিয়া আমার অলরেডি এটা ইন্ডিয়া সার্চ ই হয়ে আছে। তো হ্যাঁ বন্ধুরা, এইখানে যে সার্চে আপনার যে সার্চ ফর ফোন নাম্বারে এখানে আপনাকে অবশ্যই নাম্বারটা দেওয়ার আগে জিরো দিতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি একটা এখানে আমার একটা বন্ধুর নাম্বার আমি সার্চ দিয়ে দেখব। তো আমি তো বন্ধু এখন বর্তমানে বাইরে আছি, আমি একটা আমার ইন্ডিয়ার একটা বন্ধুর নাম্বার আমি সার্চ দিচ্ছি। তো সার্চ দেওয়ার পরে ওনার পুরো ডিটেলসটা আমার কাছে চলে আসবে। তো বন্ধুরা নাম্বারটা হচ্ছে আপনার eight three four eight eight three four eight, তারপরে আপনার zero three nine six zero three nine six two three. হ্যাঁ বন্ধুরা, আমি এখানে নাম্বারটা দিলাম। নাম্বারটা দেওয়ার পরে দেখেন এখানে আমি সার্চ সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পরে দেখেন চলে এসছে নিচে একদম রাইট কাদন শেখ। দেখেন ওনার phone number zero eight three four eight zero three nine six two three. ওনার ইমেল নাম্বার হচ্ছে আপনার Kadon nineteen eighty one at the rate Gmail dot com in address. হ্যাঁ বন্ধুরা, আপনি ট্রুকলারের মাধ্যমে আপনি সহজেই সেই ব্যক্তির আপনি নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং এখানে ছবি, এটা অনেকদিন I card ছবি নেই, তো এখানে ছবি দেয়নি, আপনি একটা নাম্বার দিয়ে ট্রাই করে দেখতে পারেন আপনার মাধ্যমে, এখানে ছবিও চলে আসবে, সেই ব্যক্তির নাম সব কিছু চলে আসবে। তো বন্ধুরা আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ট্রুকলারের মাধ্যমে আপনি খুব সহজেই সেই ব্যক্তির নাম, ঠিকানা আপনি সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিন আগেও বলেছি প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও এখানে পোস্ট করে থাকি। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভালো থাকবেন, আপনাদের দিন শুভ হোক এবং আপনারা সবসময় খুশি থাকুন। Bye bye, tata.